বাসর রাতে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার সঙ্গে ঘটবে আমি তা কোনোদিনই আশা করিনি। আমার স্বামী শিশিরের সাথে বসে গল্প করছিলাম। হঠাৎ এসে কেউ দরজায় টোকা দিল। শিশির দরজা খুলতেই ঘরে ঢুকলো তার ছোট চাচির মেয়ে অর্নি। অর্নি এসেই আমার পায়ে পড়ে গেল আর কাঁদতে লাগলো। আমি বললাম, কি হলো তোমার? আরে এমন করছো কেন তুমি? অর্নি কাঁদতে কাঁদতে বলল, ভাবি আপনি আমার সর্বনাশ করবেন না প্লিজ। শিশির ভাইয়াকে আপনি ডিভোর্স দিয়ে দিন। আমি বড় অবাক হয়ে বললাম, কি বলছো এসব অর্নি? তোমার মাথা ঠিক আছে তো? অর্নি বলল, এখন ঠিক আছে, একটু পর ঠিক থাকবে না। মানে? অর্নি আবার কাঁদতে শুরু করলো আমার পা শক্ত করে ধরে। আমি এবার শিশিরের দিকে তাকালাম, বললাম, ও এমন করছে কেন? ওর কি সমস্যা হয়েছে? শিশির বোকার মতো তাকিয়ে আছে, কি করবে আর কি করবে না কিছুই বুঝতে পারছে না। আমি অর্নি দুটো হাত ধরে বললাম, অর্নি তোমার কি হয়েছে খুলে বলো। অর্নি কাঁদতে কাঁদতে বলল, শিশির ভাইয়ার সন্তান আমার পেটে, এই দেখো হাত দিয়ে দেখো তুমি। অর্নি আমার হাতটা টেনে নিতে চাইলো তার তলপেটের কাছে, কিন্তু আমি এক ঝটকায় ওর কাছ থেকে সরে গিয়ে খাটের একপাশে বসে আতঙ্কিত চোখে তাকালাম শিশিরের মুখের দিকে। তারপর কাঁপা কাঁপা গলায় বললাম, শিশির, এই শিশির, ও কি বলল তোমার কথা? তুমি আমার সর্বনাশটা কেন করলে, কেন? শিশির হতভম্বের মতো আমার দিকে তাকিয়ে বলল, না ও মিথ্যা বলছে। অর্নি এবার শিশিরের কাছে গিয়ে ওর হাতটা ধরলো, তারপর বলল, কেন মিথ্যা বলছো তুমি? আমার সব কিছু শেষ করে দিয়ে কেন এখন অস্বীকার করছো? তুমি না কুরআন শপথ করে বলেছিলে আমায় ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে না? তোমার এই কথা মেনেই তো আমি আজ তোমার কাছে সঁপে দিয়েছিলাম নিজেকে, আর তুমি কিনা এখন সব কিছু অস্বীকার করছো। কথাগুলো বলে আবার হাউমাউ করে কেঁদে উঠল অর্নি। শিশিরের চোখ দেখা গেল এবার লাল টুকটুকে হতে। সে তার লাল চোখ নিয়ে এগিয়ে এলো অর্নির কাছে। তারপর অর্নির চুল টেনে ধরে বলল, বের হয়ে যা বলছে আমার ঘর থেকে, অসভ্য মেয়ে। শিশিরের এমন আচরণ আমার মোটেও সহ্য হয়নি। সঙ্গে সঙ্গে আমি বিছানা থেকে নেমে এসে শিশিরের সামনে দাঁড়িয়ে ওর গাল ঘষে দুটো চড় বসিয়ে দিয়ে বললাম, লজ্জা করে না তোমার এসব করতে? একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়ে এখন তাকে ঘর থেকে চুল ধরে টেনে বার করে দিচ্ছ। কি ভেবেছো তুমি নিজেকে? আমি সব কিছু দেখে সহ্য করব, মেনে নেব যে তুমি সৎ ছেলে আর অর্নি মিথ্যুক দুশ্চরিত্রা? না, কখনোই না। শিশিরের মুখটা হঠাৎ অসহায়ের মতো দেখালো। এই সুযোগে অর্নি তার কোমরের গিঁট থেকে বিষের একটা শিশি বের করে ফেলল আর সেই শিশি সামনে ধরে বলল, আমাকে তাড়িয়ে দিলে আমি বিষ খেয়ে সুইসাইড করব। এমনিতেও তো আমার সব কিছুই শেষ।
আমি মরে গেলে তো কারোর কিছু যায় আসে না, তাই মরে যাওয়াই ভালো। শিশির এবার বেশ বিপাকে পড়েছে। ওর মুখটা কেমন শুকিয়ে গেছে, মরা গাছের পাতার মতো। আমি ওর দিকে তাকিয়ে এবার বললাম, কি এখন মুখটা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে কেন? যখন একটা মেয়ের জীবন নষ্ট করেছিলেন তখন মনে পড়েনি এমন ঘটনা ঘটতে পারে? বাই the way, অর্নিকে তুমি বিয়ে করবে আর আমি আগামীকাল চলে যাব এই বাড়ি ছেড়ে, কিন্তু তোমায় এখানে নয়, জেলে দিয়ে। শিশির যেন এবার কেঁদে ফেলবে। সত্যি সত্যি তার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল গালের ওপর। সে এবার দাঁড়ানো থেকেই ধপ করে বসে পড়ল মাটির ওপর। তারপর হাঁটুর ভেতর মাথা গুঁজে দিয়ে শব্দ করে কাঁদতে শুরু করলো। অর্নি দ্রুত গিয়ে জড়িয়ে ধরল শিশিরকে। সে তার ভেজা গলায় বলল, তুমি কেঁদো না প্লিজ, তোমার কান্না আমার সহ্য হয় না। এই দেখো আমি বিষের শিশি ফেলে দিচ্ছি, বলে অর্নি বিষের শিশিটা এক ঢেলে ছুঁড়ে মারল সামনের দিকে। আর শিশি ভেঙে গিয়ে ভেতরের সবটুকু তরল বিষ গড়িয়ে পড়ল মেঝেতে। কি দুর্গন্ধ সে বিষে! সেই গন্ধে আমার দম বন্ধ হয়ে আসছে, বমি পাচ্ছে, মাথা কেমন ঘুরছে, মনে হচ্ছে আমি এক্ষুনি পড়ে যাব। অর্নি এসে তৎক্ষণাৎ আমায় ঝাপটে ধরল তার বুকের ওপরে। আমার অসাধ্য দেহটা আটকে থাকলো।